তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তোমাদেরকে আগের ব্লগটাতে আমি বলেছিলাম যে সন্ধ্যাবেলা আমি এক জায়গায় যাব। তো এই যে আমি যাব, সেই যাওয়ার পিছনে কিন্তু এই এতগুলো দিনের মানে চিৎকার চেঁচামেচি, কি গো নিয়ে যাবে, কি গো নিয়ে যাবে, এরকম করে দীর্ঘ প্রতীক্ষার পর প্রণব রাজি হয়েছে আমাকে নিয়ে যেতে। আমরা যাচ্ছি হচ্ছে হরিপাল মেলা দেখতে। তো প্রত্যেকবারই আমরা যাই, আগের বারে আমার বোনও গিয়েছিল, মানে আমরা যাই মানে আমি, প্রণব আর বোন। প্রণব যায় না, আগের বারে বোন ছিল তো বোনের সাথে আমি গিয়েছিলাম। আমার দাদা এসেছিলো ওখান থেকে, আমার মাসির ছেলে। তো এইভাবে আমরা গিয়ে প্রত্যেক বছরই মেলা ঘুরে টুরে খাওয়া দাওয়া করে। আর ওখানে না কদিন হয় গো, দশ দিনের বেশি হয় তো, দশ বারো দিন হয়, যাই হোক। তো প্রতিদিনই ওর ভালো ভালো আর্টিস্ট আনে কিন্তু, হ্যাঁ। তো আগের বারে এসেছিলো যেমন স্নিগ্ধজিৎ ভৌমিক, তো আমরা গেছিলাম, সামনে থেকে দেখেছিলাম, জাস্ট দারুণ এরকম আর কি। প্রত্যেক দিনই আসে। তো আজকে কি সারেগামাপা থেকে আলবার্ট যাই হোক কেউ আসছে, তো আমরা যাচ্ছি আজকে ফাইনালি। আর আজকে এই যে ড্রেসটা আমি পরেছি, তোমরা কি এটা কোনোদিনও দেখেছো? এই ড্রেসটা এরকম বহু পুরোনো দিনের ড্রেস আমার কাছে আছে, যেগুলো আমি পরেই না, শুধুমাত্র এখনও কোথাও গেলে খালি অনলাইনে অর্ডার দিই আর নতুন নতুন পরে চলে যাই। বাট এই ড্রেসগুলো না মানে অনেক স্মৃতি অনেকে। তো আজকে হচ্ছে আমার সাথে যাবে প্রণবের বন্ধু আর তার বউ আমার বান্ধবী। তো হঠাৎ করে আজকে যখন সকালবেলা ঠিক হলো যে আমরা ওখানে যাচ্ছি, তো তখন ওর সাথে আমার কথা হলো, দিয়ে আমরা ফার্স্ট সব কিছু ড্রেস নিয়ে কথা হলো যে কি পরা যায়। ফার্স্ট কুর্তি হলো, তারপরে জিন্স হলো, দেন তারপরে হলো গিয়ে গ্রাউন্ড, যে লং ড্রেস পরা হবে। তো আমি ভাবলাম যে লং ড্রেস যখন পরা হবে আমি তাহলে এই লং ড্রেসটা পরি, কারণ এটা আমার ব্যাপক লাগে, যেহেতু এইখানে যে পুঁতির কাজগুলো আছে যার জন্য আমার ব্যাপক লাগে। তো ও ওখান থেকে লং পরে আসছে আর আমি এখান থেকে পরছি, এখনও রেডি হচ্ছি। রেডি টেডি হয়ে আমরা আবার কিন্তু চলে যাব হরিপাল মেলায়। তো এই যে আমার ফাইনাল লুক, এবার আমি সোয়েটারটা পরবো, দিয়ে আমি যাব। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপর আমার দাদাকেও ফোন করেছি, ও বেরাচ্ছে, এখানে বন্ধু বান্ধবীকেও ফোন করা হয়ে গেছে, ওরাও রাস্তাতে আসছে। তো প্রণব এখনও রেডি হয়নি, মানে কিছুই করেনি, শুধু ক্যামেরার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছে এখনও। আর ও আজকে আবার আমাকে দায়িত্ব দিয়েছে, আজকে নাকি মেলাতে গিয়ে ওকে খাওয়াতে হবে, মানে আমি ওকে খাওয়াবো, তাই তো?
ইয়েস।
মানে ব্যাপারটা এটা হয়েছে যে যেহেতু তোমরা জানো আমি ওকে মানে ওকে আমি নিয়ে যাচ্ছি, এটা কিন্তু তোমরা ভেবো না যে ওকে আমি নিয়ে যাচ্ছি মানে আমি খাওয়াবো। অ্যাকচুয়ালি ঘেতিয়ে ঘেতিয়ে ওকে আমি বাধ্য করেছি নিয়ে যেতে, কিন্তু বাইকের পিছনে বসে ওই আমাকে নিয়ে যাবে, সেহেতু খাওয়ানোর কথাটা কার? তোমার? আমার কর্মঠ বর। তাহলে যে কর্মঠ হয়, যে ইনকাম করে সেই তো খাওয়ায়। আমি তো কর্মঠ নই, ইনকাম করি না, আমি কুঠে কুড়ে, আমি কি করে খাওয়াবো?
ক্যামেরার ওপার থেকে কোনো উত্তর নেই, জাস্ট আমি একাই বলছি,
তুমি আমি বাগরুদ্ধ।
কিছু করার নেই, বাকরুদ্ধ নয়। ও আমাকে এটাই বলেছিল হরিপাল মেলায় গেলে তুমি আমাকে খাওয়াবে, বাট আমি কোথা থেকে খাওয়াবো? তুমি তো কর্মঠ, তুমি খাওয়াও আমাকে।
ঠিক আছে চলো তাড়াতাড়ি, আবার শীত করছে।
কিন্তু আমি খাবো অনেক কিছু।
সব খাবে।
হুম, সিরিয়াসলি অনেক কিছু খাবো আমি।
হুম হুম।
খাবে তো? ব্যাস, তাহলে তার কোনো চিন্তাই নেই। যখন ওখান থেকে আমি রায় পেয়ে গেছি, তো আমি এখন চুলে মাখছি সিরাম, নাহলে চুলগুলো পুরো গাড়ির হাওয়াতে উড়ে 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 পাখির বাসা হয়ে যাবে। সেই জন্য আমি হালকা করে এখন সিরাম দিচ্ছি চুলে। তো চলো আপাতত এখন আমরা মেলায় যাই, আর এই ব্লগটা এখানেই রাখলাম। মেলার ব্লগ আসবে আবার নতুন করে।